বলেছে যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর রিপিট হবে না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তাদের যে পাঁচজন সদস্য যারা বর্ডার ক্রস করে এপাশে চলে এসেছিল, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা ওদের যার যার বাহিনীর নিয়ম অনুযায়ী যে প্রশাসনিক ব্যবস্থা সেটা ওরা গ্রহণ করবে এবং আমাদেরকে সেটা জানাবে। ওরা ওদের যে টিম সেটা নিয়ে এসেছিল 10 জনের মতো, আমাদের এখানে 15 জনের মতো ছিল।
আর আমাদের যে বাড়ি দিছে, আমার জীবন নিয়ে আমি পরে আমি পালাইছি।
মসজিদের পেছনে আমি আইছি, ওই অবস্থায় যে আমার সাড়ে কর ধরে আমাকে
তাহলে 50 জনের উপরে আসছে, এসে মনে করেন যে কোনো কথা নাই, পিটটা পিটি ধাওয়া ধাওয়ি শুরু করে দিল। তখন বিজিবি দুই তিনজন আসি এরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি update news Lalmonirhat UTV Bangla online সংবাদে। দর্শক, প্রতিদিনের মতো লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত লালমনিরহাট জেলার আজকের এখনকার প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে আরও একবার আপডেট নিউজ লালমনিরহাট ইউটিভি বাংলা অনলাইনে যুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব, সরাসরি আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমে আজকের লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি।
লালমনিরহাটে বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন অধিনায়ক পর্যায়ে এক পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার 15ই ফেব্রুয়ারি দুপুরে লালমনিরহাট ব্যাটালিয়ন 15 বিজিবির অধীনস্থ গোরকমণ্ডল বিইউপির সীমান্ত পিলার 929/4 এস এর কাছে শূন্য রেখায় এ বৈঠকটি অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে লালমনিরহাট ব্যাটালিয়ন 15 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ শাকিল আলম এবং ভারতের ও বিএসএফ ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কমান্ড্যান্ট শ্রী অমিত কুমার এই বৈঠকের নেতৃত্ব দেন। এতে বিজিবির উপ অধিনায়ক এবং বিএসএফের খারিজা হরিদাস কোম্পানির কমান্ডারও উপস্থিত ছিলেন। বৈঠকে বিজিবি অধিনায়ক প্রতিবাদ জানিয়ে বলেন, গত 14ই ফেব্রুয়ারি দুপুর 1টা 50 মিনিটের দিকে লালমনিরহাট ব্যাটালিয়ন 15 বিজিবির অধীনস্থ গোরকমণ্ডল বিইউপির সীমান্ত পিলার 930/8 এস এর কাছে ভারতীয় ও বিএসএফের ব্যাটালিয়নের নারায়ণগঞ্জ ক্যাম্পের পাঁচজন সদস্য 130 গজ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেন এবং তারা 5 মিনিট অবস্থানের পর ভারতের অভ্যন্তরে ফিরে যান। এ ঘটনায় বিএসএফ কমান্ড্যান্ট গণমাধ্যম কর্মীদের জানান, সম্প্রতি কাশ্মীর থেকে বাংলাদেশ সীমান্তে আসার কারণে নতুন বিএসএফ সদস্যরা সীমান্ত চিহ্ন সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকায় ভুলবশত বাংলাদেশে প্রবেশ করেছেন। তিনি এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন এবং ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না বলে প্রতিশ্রুতি দেন। পাশাপাশি অভিযুক্ত বিএসএফ সদস্যদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে বিজিবিকে অবহিত করা হবে বলেও জানান তিনি।
সে সময় বৈঠকে সীমান্ত অপরাধ কমিয়ে আনার লক্ষ্যে উভয় বাহিনীর মধ্যে সহযোগিতা জোরদার এবং টহল ব্যবস্থা শক্তিশালী করার বিষয়ে একমত হয় বিজিবি ও বিএসএফ সদস্যরা এবং পাশাপাশি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বিদ্যমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার আশ্বাস দেন উভয় অধিনায়করা। Anisul Islam Rajib, UTV online news desk, Lalmonirhat.
Viewers, এই ছিল লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে সরাসরি যুক্ত হব update news Lalmonirhat UTV Bangla online সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে আপডেট নিউজ লালমনিরহাট ইউটিভি বাংলা অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। ভিউয়ার্স, আমাদের আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube/update news Lalmonirhat 9.3। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরও একবার অশেষ ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।